জমিদারি কাজ এটা বিল্ডিং করার কথা এটা।
করাবে বলে কাজ করে না।
চন্দনাইশে অ/স্বা/স্থ্য/কর পরিবেশে পণ্য তৈরি, বেকারিতে জরিমানা। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে অ/স্বা/স্থ্য/কর পরিবেশে পণ্য তৈরি এবং পণ্যের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ না থাকায় অনেক ফুড বেকারিকে 15,000 টাকা এবং এআই ফুড কনফেকশনারি অ্যান্ড সুইটসকে 5,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় বেকারির মালিক জরিমানার টাকা নগদ পরিশোধের পাশাপাশি ভবিষ্যতে এমন অনিয়ম না করার অঙ্গীকার করেন। বুধবার 25 জুন বিকেলে চন্দনাইশ উপজেলার বৈলতলী ও বাগিচার হাট এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, নোংরা পরিবেশে রুটি, কেক সহ নানা খাবার তৈরি করা হচ্ছিল। পাশাপাশি ওই বেকারির তৈরি পণ্যের গায়ে উৎপাদনের তারিখ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল না। এসব অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর সংশ্লিষ্ট ধারায় দুই বেকারিকে 20,000 টাকা জরিমানা করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অভিযানে উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মাজেদা বেগম, চন্দনাইশ উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক, চন্দনাইশ থানা পুলিশের একটি টিম ও ভূমি অফিসের কর্মচারীরা সহযোগিতা করেন।